এক রিপোর্ট অনুযায়ী রাজ্যে বাল্যবিবাহের সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল, তাই ইতিমধ্যেই বাল্যবিবাহ রোধে একের পর এক অ্যাওয়ারনেস ক্যাম্প, সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। তবে এবার বাল্যবিবাহ রোধে প্রয়াস কর্মসূচিও অনুষ্ঠিত সোনামুড়া বাঁশপুকুর উচ্চ বিদ্যালয়ে। যাত্রাপুর থানার উদ্যোগেই পুলিশের এই প্রয়াস কর্মসূচি। জানা গেছে যে যাত্রাপুর থানার উদ্যোগে বাঁশপুকুর উচ্চ বিদ্যালয়ের হল ঘরে অনুষ্ঠিত হয় এই বিশেষ প্রয়াস কর্মসূচি। সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষেই ভারতের লৌহ মানবের জীবন ভিত্তিক প্রতিযোগিতামূলক লিখনির আয়োজন করা হয় এই অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন, বাঁশপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা রুদ্রপাল, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং বহু ছাত্রছাত্রীরা। কি বলছেন তারা আজকের এই অনুষ্ঠান থেকে শোনাবো।
অষ্টম এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিন উদযাপন উপলক্ষে আমরা ওনার উপর একটা এসে রাইটিং কম্পিটিশন এখানে করাই এবং তারা স্কুলের ছাত্রছাত্রী এটার মধ্যে অংশগ্রহণ করে এবং এদের মধ্যে আমরা কিছু আমাদের সাধ্যমতো পুরস্কার বিতরণ করি ফার্স্ট, সেকেন্ড, থার্ড হিসেবে। এবং তারপরে আমরা এখানে একটা প্রয়াস মিটিংও করি এবং প্রয়াস।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ কোমলমতি ছাত্রছাত্রীদের সামনে ওসি স্মৃতিকান্ত বর্ধন বাল্যবিবাহের ক্ষতিকর দিক, জীবনের মান এবং চরিত্র গঠনের উপর মূল্যবান পরামর্শ দেন। তিনি বলেন, জীবন থেকে এগো নামের জিনিসটি সরাতে পারলে জীবন আরো সুন্দর হবে। প্রতিযোগিতার নামই জীবন নয়, শুধু পড়াশোনায় সীমাবদ্ধ না থেকে সমাজে বিভিন্ন সামাজিক কাজেও এগিয়ে আসতে হবে প্রত্যেককেই। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।